রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। তো আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলো আজকে তাহলে যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, তো সেহেতু আমরা বানাবো আজকে লস্যি। তো দিয়ে দিয়েছি চিনি আর তার মাঝখানে দিয়ে দিয়েছি বিট নুন। তারপর এবার ভালো করে পেস্ট করে নেব। যেহেতু দই দেবো তো সেই জন্য যাতে ভালো করে মিশ্রণটা মিক্সড হয়ে যায় দই আর চিনির। দেখো এবার দইটাও দিয়ে দেওয়া হলো পুরোটা। এটা আমাদের বাড়িতে পাতা দই ছিল। একটুখানি জল দিয়ে তারপর বাটিটা ধুয়ে দিয়ে দেব। দেখো এটা আমাদের মানে টক দই ছিল, ওইটা ছিল মিষ্টি দই আর এটা ছিল টক দই। বেশ সুন্দর হয়েছে কিন্তু। তারপর মিক্সির বাটিতে দিয়ে দিয়েছি জল, তার মধ্যে সমস্ত কিছু দিয়ে বেশ সুন্দর করে পেস্ট করে নিয়েছি। দেখো দারুণ সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। কি বলবো বলো, এই প্রচণ্ড গরমের একমাত্র দাবাই দই লস্যি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে এই বলে আজকের মতো শেষ করছি। রাধে রাধে, দেখা হবে নেক্সট ভিডিওতে।